gall bladder বা পিত্তথলিতে পাথর হয়েছে কি করে বুঝব? পিত্তথলিতে পাথর হলে প্রথমে বোঝা যায় না, ধরা পড়ে না। পাথর একটু বড় হয়ে যখন পিত্তনালীপথ বন্ধ করে দেয় তখন পেটের ডান দিকে পাঁজরের নিচে যন্ত্রণা শুরু হয় এবং বমিও হতে পারে। কোনো ঔষধ খেয়ে এই যন্ত্রণা সারে না। হোমিওপ্যাথি বা অ্যালোপ্যাথি ঔষধ খেয়ে পাথর গলানো সম্ভব, কিন্তু পেটের যন্ত্রণা ও বমি হতে থাকে। যতদিনে পাথর গলবে ততদিন রুগীর পক্ষে অপেক্ষা করা সম্ভব নয়। রোগ ধরার জন্য আলট্রাসোনোগ্রাফি করে দেখে নিতে হয়। তারপর মাইক্রোসার্জারি অর্থাৎ পেট ফুটো করে নল ঢুকিয়ে পিত্তথলিসহ পাথর বের করে আনা হয়। সকালে হসপিটালে ভর্তি করে মাইক্রোসার্জারি করে সন্ধ্যায় রুগীকে ছেড়ে দেওয়া হয়। পিত্তথলি না থাকলে মানুষের বিশেষ কোনো অসুবিধা হয় না, তবে হজমের অসুবিধা হতে পারে। তার জন্যে বাকি জীবন খাদ্য গ্রহণ এবং খাদ্য নির্বাচন মেনে চলতে হয়।